সারা জীবন শুনেছি শিক্ষা জাতির মেরুদণ্ড। সত্যি কি শিক্ষা জাতির মেরুদণ্ড? যে জাতির কাছে শিক্ষকেরই কোনো সম্মান নেই, সে জাতি কিভাবে তার মেরুদণ্ড শিক্ষা হতে পারে বলেন তো? এই ছোট্টবেলা থেকে আমরা বড় হয়েছি, বাবা মায়ের কাছে শুনে এসেছি বাবা মায়ের পরের স্থানটা নাকি শিক্ষকের। সেই শিক্ষককে যদি তারা এতটা অপমানিত করে, তাহলে শিক্ষা কিভাবে জাতির মেরুদণ্ড হবে? আমাকে এই প্রশ্নের উত্তরটা কেউ দিতে পারবেন? এ কেমন শিক্ষা ওদের, যেইখানে যে শিক্ষার মধ্যে যে তার শিক্ষককে মর্যাদা দিতে পারে না, হোক শিক্ষক খারাপ, যতই খারাপ করুক না কেন, কিন্তু শিক্ষক হচ্ছে আমাদের গুরুজন। সে গুরুজনকে কি কখনো এভাবে অপমান করা যায়? আজকে অনেক বছর হয়ে গেছে লেখাপড়া শেষ করে ফেলেছি, কিন্তু এখনও আমাদের মনের মধ্যে যে শিক্ষকের প্রতি যে শ্রদ্ধাটা এখনও কাজ করে, কিন্তু তাদের মধ্যে বিন্দু মাত্র আমরা সে সম্মানটা দেখতে পাচ্ছি না। তারা কিভাবে জাতির ভবিষ্যৎ হবে বলেন? জাতির ভবিষ্যতের অবস্থা যদি এমন হয়, তাহলে আমাদের দেশের অবস্থা কেমন হবে বলেন? আমরা এখনও আমাদের শিক্ষককে দেখলে আমাদের এখনও ভয় লাগে। কখনো তো তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস কখনোই হয়নি, কারণ বাবা মায়ের স্থানের পরে স্থানটাই আমরা শিক্ষককে দিয়েছি। তার জন্য আমরা আমাদের বাবা মাকে নিয়ে গর্ববোধ করি।